আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। kolom soinik বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছো। আমিও তোমাদের দয়ায় অনেক ভালো রয়েছি। বন্ধুরা, অন্যান্য দিনের ন্যায় আজকেও তোমাদের জন্য নতুন একটি টিউটোরিয়াল নিয়ে এসেছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং বেল আইকনটি প্রেস করে দিবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক।
আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সুন্দর করে ওই লিখতে হয়। যদি আমরা এ বর্ণকে সুন্দর করে লিখতে পারি তাহলে অবশ্যই ওইকে তো লেখা একেবারে আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখানে কয়েকটি ওই শুরুতে লিখে দিচ্ছি তাড়াতাড়ি করে, আর এরপরে দেখিয়ে দেবো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ কীভাবে সুন্দর করে ওই লিখতে হয়। যারা আমার পূর্বের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে নিও যদি ওইকে সুন্দর করে লিখতে চাও, কেননা এর মাধ্যমেই আমরা ওই সুন্দর করে লেখার চেষ্টা করব। তো আমরা জানি যে ওইয়ের উপর দিকে যে বাঁকা টানটা যাচ্ছে এটা যত সুন্দর হবে ওইয়ের সৌন্দর্যটা ততটা বেড়ে যাবে। তো ওই লিখতে হলে অবশ্যই এ লিখতে হয়। তাহলে এ লিখতে হলে সর্বপ্রথম আমরা জানি যে উল্টো করে একটা টান দিতে হয়, তারপরে সোজা, তারপরে নিচ থেকে শুরু করে এভাবে কোনাকুনি টান, এই হলো ওই। তো বন্ধুরা, এক কথায় সহজে যদি তোমরা ওইকে সুন্দর করে লিখতে চাও তাহলে এর মাধ্যমে তোমরা ওইকে সুন্দর করে লিখতে পারো, কারণ এটা হলো ওইয়ের একটা ফাউন্ডেশন। কেননা ওই এর মাথায় একটা উপরে বাঁকা টান দিলেই ওই হয়ে যায়। সুতরাং ওইকে সুন্দর করে লিখতে পারলে, একে যদি সুন্দর করে লিখতে পারো তাহলে অবশ্যই ওইকেও সুন্দর করে লেখা তোমাদের পক্ষে সম্ভব। তো অবশ্যই যেভাবে আমি হাত ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করার সাথে সাথে দেখবে ধীরে ধীরে পরিবর্তন হতে যাচ্ছে। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, বন্ধুদের সাথে শেয়ার করবে বেশি বেশি করে, যাদের লেখা একেবারেই বাদ। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। তো আমি জানি অবশ্যই তোমরা যদি প্র্যাকটিস করো তোমরা কখনো হারবে না ইনশাআল্লাহ। পাশে থাকো, আমিও তোমাদেরকে চেষ্টা করব সব সময় এরকম এডুকেশনাল বিভিন্ন ভিডিও দিয়ে তোমাদের লেখাপড়ার ক্ষেত্রে কিংবা হাতের লেখার ক্ষেত্রে অবশ্যই হেল্প করার। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।